আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি, কিছু কথা না বললেই নয়, কিছু কথা না শুনলেই নয়, কিছু কথা না বুঝলেই নয়। যেমনটা আমি বলতে চাচ্ছি, বর্তমান জামাত আর শকুনের মধ্যে কোনো পার্থক্য নেই। এই ব্যাখ্যাটা আমি আপনাদেরকে দিতে গেলে আমাকে ছোট্ট একটি গল্প আপনাদেরকে বলতে হবে। সেই গল্পটা যদি বলতে চাই, তার আগে আমার অনুরোধ, বিশেষ অনুরোধ এই যে আপনারা ভিডিওটি সম্পূর্ণ পরিমাণে শেয়ার করবেন। আমাকে লাইক কমেন্ট করতে হবে না, আমি ভিউ ব্যবসার জন্য আসিনি। আমি চাচ্ছি দেশে ধর্ম নিয়ে একটি বাণিজ্য চলছে, ধর্মকে ব্যবহার করে তার অপপ্রচার চালানো হচ্ছে, আমার ধর্মটাকে বহির্বিশ্বের কাছে খাটো করে দেখানো হচ্ছে। আমার রক্তবিন্দু, আমার দেহে ইমান থাকা পর্যন্ত আমি এটা হতে দিতে পারি না। আমি একজন মুসলিম হিসাবে আমি প্রায় বিশ্বাস করি পরকালে আমাদেরকে যেতে হবে, সেই অন্যায়ের কাঠগড়ায়, আল্লাহর কাঠগড়ায় আমাদেরকে দাঁড় করাতে হবে। আমি নিজেকে উপস্থাপন করতে হবে যে আল্লাহ, আমি আপনার দুনিয়ায় আমি এই কাজ করেছি, এই এই অন্যায় করেছি, এই এই নেক কাজ করেছি, আমাকে এবার আপনি বেহেশতে নেন আর দুজকে নেন, এটা সম্পূর্ণ মালিক শুধু আপনি। সেই প্রেক্ষিতে আমি আজকে আপনাদেরকে এই বিষয়টা মেসেজ দেওয়ার জন্য আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন এবং যদি কোনো মতামত থাকে আপনারা কমেন্টসে জানাবেন। দেখুন, জামাত আর শকুনের পার্থক্য কেন নাই সেটা আপনাদের কাছে বলার জন্য বা জিনিসটা আপনাদেরকে বোঝানোর জন্য আমার ছোট্ট একটা গল্প বলতে হবে। গল্পটা হলো এই, এক বাচ্চা শকুন এক বাবা শকুনকে আবদার করে বলল, এমন আবদার যে বাবা ফেলতে পারছে না। বাচ্চার আবদারটি হলো, বাবা আমি এবার মানুষের মাংস খাবো এবং এটা আজকেই খাবো। বিষয়টা খেয়াল করবেন, বাচ্চা শকুন বাবার কাছে আবদার করলো মানুষের মাংস খাবে। বাবা জন্ম দিয়েছে তো বাচ্চার আবদার মেটাতে গিয়ে সে উড়ে চলে গেল। গিয়ে মৃত শকুনের এক টুকরো মাংস এনে সে বাচ্চাকে দিল। বাচ্চা দেখে তো চিনে ফেললো যে বাবা এটা তো আমাদের জাতের মাংস, এটা আমি খাবো না, এটা তুমি ফেলে দাও, নাহলে তুমি কি করবা তুমি জানো। বাবা শকুন তো মুশকিলে। তখন সে আবার উড়ে গিয়ে আসার পথে মৃত গরুর মাংস নিয়ে আসলো এক টুকরা। এবার তো বাচ্চা পুরোই বাবার সাথে অভিমান করে বসলো যে বাবা তোমার কাছে আমি মানুষের মাংস খেতে চেয়েছি আর তুমি গরুর মাংস, মরা শকুনের মাংস নিয়ে আসছো। বাবা না পারলে না করে দাও, আমি না খেয়েই থাকবো, যতদিন আমাকে মানুষের মাংস না খাওয়াবা ততদিন আমি কোনো মাংসই খাবো না।
এখন বড্ড বিপদে পড়ে গেল বাবা শকুন। সে উড়ে গিয়ে সেই ওই দুই টুকরো নিয়ে গেল। নিয়ে গিয়ে একটি ওই যে শকুনের মাংস এনেছিল, গরুর মাংস এনেছিল, সেই মাংসগুলা একটি টুকরো, দুটো টুকরোই একসাথে নিয়ে গিয়ে উড়ন্ত অবস্থায় একটি মন্দিরের পাশে ফেললো। যে মন্দিরের পাশে যেটা ফেললো সেটা হচ্ছে আপনার গরুর মাংস, আর যেটি মন্দিরে ফেলছে, মসজিদে ফেলছে, সেটা হচ্ছে শকুনের মাংস। তো এবার বুঝলাম যে মন্দিরের সামনে যে মাংসের টুকরোটা ফেললো আর মসজিদের সামনে যে শকুনের টুকরোটা পড়লো, ঠিক তার আধা ঘন্টা পরেই একটি মানে হট্টগোল লেগে গেল, দাঙ্গা হাঙ্গা লেগে এখানে অর্ধ শতাধিক বা শতাধিক মানে মানুষ প্রাণহানি হলো, অনেকে আহত হলো, রক্ত মানে জায়গায় জায়গায় রক্ত পড়েছিল। তখন বাবা শকুনটি বাচ্চা শকুনকে নিয়ে এসে তৃপ্তি ভরে মন ভরে যে মানুষের মাংস খাচ্ছে, তৃপ্তি ভরে মন ভরে খাচ্ছে। তখন বাচ্চা শকুন বলল বাবাকে যে বাবা, যে এত মানুষ এখানে, এত লাশ এখানে কি করে সম্ভব হলো বাবা এটা? যে দেখো, এটা আমি মানুষের কাছ থেকে শিখেছি যে মানুষ ধর্মের জন্য, মানুষ নিজের স্বার্থের জন্য ধর্ম আর রাজনীতিকে এমনভাবে ব্যবহার করে যে আমাদের থেকে হিংস্র হয়ে উঠে পড়ে, বাঘের চেয়েও রাক্ষসের চেয়েও হিংস্র হয়ে ওঠে। সেই হিংসার জায়গা থেকে মানুষ যেটা করতে পারে তারা আমাদের থেকে ভয়ঙ্কর। আর অথচ দেখো আল্লাহ তাআলা তাদেরকে সৃষ্টির সেরা মাখলুকাত হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছে, আর তারা নিজের স্বার্থের জন্য, নিজের পুঁজি কায়েম করার জন্য, নিজের স্বার্থ হাসিল করার জন্য তারা কতটা হিংস্র হয়ে পড়ে, এটাই তার একটা নমুনা। তখন বাচ্চা শকুন বলল, বাবা তুমি এটা এই নিরীহ মানুষগুলোকে এভাবে না মেরে তুমি রাজনীতি করলে তো পারতা। তখন বাবা শকুন বলল, আরে বেটা, রাজনীতি দিয়ে যদি শুরু করি তো এটা অনেক ক্রিটিক্যাল বা খুব কঠিন হয়ে দাঁড়ায়, এটা শুরু করতে অনেক সময় নেয়, শেষ করতে অনেক সময় নেয়। তাই তুমি আজকে বায়না করেছো এটা খাওয়ার জন্য, তো আমি এটা আজকেই করার জন্য আমি ধর্মকে অপব্যবহার করেছি। তো এটা বলার পিছনে আমার কারণ হচ্ছে যে জামাত বর্তমান লোভ অর্থ তাদের এত পরিমাণ, এত পরিমাণ তাদেরকে আকৃষ্ট করে ফেলেছে, তারা এখন ধর্মকে আর ধর্ম মনে করছে না। তাদেরকে ভোট দিলে আপনি ডিরেক্ট যা বেহেশতে চলে যাবেন, তাদেরকে ভোট দিলে আপনারা এই দেলাওয়ার হোসেন সাঈদীর চেহারা দেখতে পারবেন, ভোট কেন্দ্রে গেলে দেলাওয়ার হোসেন সাঈদীর চেহারা দেখতে পারবেন। মসজিদে যদি রাজনীতি না হয়, মসজিদে কোরআন তেলাওয়াত বন্ধ, নামাজ পড়া বন্ধ, মানে যা কিছু আছে যেটা আমার নেতা তারেক রহমান বলেছিল যে যেটা আমার সাধ্যে নাই সেটা যদি আমি আপনাকে দেওয়ার কথা বলি সেটা পুরোপুরি শিরক হয়ে যায়। হ্যাঁ, এটা বাস্তব। কিন্তু তারা ধর্মটাকে এমনভাবে ব্যবহার করছে যেন ধর্মটা তার বাবা, তার আত্মীয় স্বজনদের পৈতৃক সম্পত্তি, যে সেটা যা বলবে এই ধর্মতে সেই ধর্ম সেভাবেই চলবে। এখানে ওরা শরিয়া আইন বাস্তবায়ন করতে আসে নাই, ওরা এসেছে এই বাংলাদেশের জনগণের মানুষকে মাথার মগজটাকে ওয়াশ করে তারা একটি জায়গায় দাঁড়াতে এবং ক্ষমতায় আসতে, তখন তারা বড় বড় দাঁত বের করে মানুষের রক্ত চোষার মতো সেই ৭১-এ ৫৪ বছরের প্রতিশোধ নিতে আসছে। এবার যদি ভাইয়েরা আপনারা বুঝে থাকেন বুঝবেন, আর যদি না বুঝেন আমাকে কমেন্টসে জানাবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।